দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার চলছে জোর কদমে, আর এখন আমরা এসে উপস্থিত হয়েছি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। নিঃসন্দেহে এবারে এই কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজেপির প্রার্থী এখানে হেভিওয়েট নেতৃত্ব দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ মানেই বিতর্ক, দিলীপ ঘোষ মানেই দু হাজার উনিশে বাংলায় বিয়াল্লিশের পদ্মবনে আঠারোটা পদ্মফুল। তাই এবারে বর্ধমান দুর্গাপুর এই কেন্দ্র ঘিরে যথেষ্ট উন্মাদনা এবং চলছে প্রচার। আমাদের সঙ্গে রয়েছেন দিলীপ দা, আর দিলীপ দা মানেই তো চায়ে পে চর্চা। হ্যাঁ, একেবারেই তাই। আর চায়ে পে চর্চা বলতে বলতে কিন্তু চা এসে গেছে, কারণ আমরা জানি যে মর্নিং ওয়াকে দিলীপ দা চায়ে পে চর্চা করেন না, এরকম ঘটনা কিন্তু নেই। তাই তো দিলীপ দা? মর্নিং ওয়াক আর চায়ে পে চর্চা।
ব্যাস, মর্নিং ওয়াক হয়ে গেছে, চা কোর্টে এসেছিলাম সমস্ত লোকের সঙ্গে দেখা করতে, বহু লোকের সঙ্গে দেখা হলো। আমাদের যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আছে, বঙ্গীয় ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, তারের কর্মীরা এখানে একটা চা চক্রের ব্যবস্থা করেছেন। তো রাস্তায় বসে আমরা চা খাচ্ছি সবাই, আর সবার সঙ্গে সৌহার্দ্য বিনিময় হচ্ছে।
দিলীপ দা, কেমন চলছে প্রচার?
জোরদার প্রচার, দেখছেন তো লোকজন চারিদিকে, প্রেস মিডিয়া, তো বিজেপি আছে ময়দানে প্রথম থেকে শেষ পর্যন্ত।
গতবারে আপনি যখন রাজ্য সভাপতি ছিলেন তখন আঠারোটা পদ্মফুল ফুটিয়েছিলেন বিয়াল্লিশের পদ্ম বনে, তো এবার কটা হতে পারে? পদ্মের সংখ্যা কি বাড়বে?
এবারে পঁয়ত্রিশ টার্গেট আছে, গতবারে বাইশ টার্গেট ছিল, কাছাকাছি ছিলাম, এবারে কাছাকাছি যাব। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। মার্কেটে বিজেপি ছাড়া কেউ নেই, মোদি ছাড়া তার কোনো বিকল্প নেই, তো মানুষের কাছেও কোনো বিকল্প নেই। দেশের স্বার্থে মোদিকেই আবার প্রাইম মিনিস্টার করতে হবে, বিজেপিকে জেতাতে হবে।
দিলীপ দা, ইস্যু একের পর এক ইস্যু, আর ইস্যুর ভিত্তিতে চাপা পড়ে যাচ্ছে কি প্রতিশ্রুতি? কারণ এখন জনপ্রতিনিধি নির্বাচন করেন মানুষ নিজের জন্য, আমি কি পেলাম এই শর্তে, কিন্তু একের পর এক ইস্যু, আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন মানুষকে?
আমি কি পেলাম এই ভেবেই তো আজকে নিজেদের জীবনটাই আজ আর অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। মহিলাদের মান সম্মান, আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ সবই অনিশ্চিতের দিকে চলে গেছে। আমি আমি ভাবতে গিয়ে এবার একটু আমরা দেশের কথা ভাবা উচিত, তা নাহলে এরপরে দেশে থাকারও জায়গা পাবো না আমরা, বাংলাদেশের উদ্বাস্তুদের মতো হতে হবে।
একেবারে। আপনি এখানে শিল্পের ব্যাপারে কি বলছেন মানুষকে?
আমাদের সরকার যে ম্যানিফেস্টো দিয়েছে তাতে পুরনো কারখানা নূতন করে চালু করার প্রতিশ্রুতি আছে। অলরেডি সারা ভারতবর্ষে চারটে সার কারখানা চালু হয়ে গেছে। দুর্গাপুরের পুরনো সার কারখানা চালু করার প্রস্তুতি হচ্ছে এবং ডিএসপিতে দশ হাজার কোটি টাকা, ডিবিসি নূতন প্ল্যান্টে ন হাজার কোটি টাকার নূতন ইনভেস্টমেন্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে প্রসেস।
দিলীপ দা, সন্দেশখালীর কে কেন্দ্র করে একসময় যেখানে রাজনৈতিক চাপানোতর চরম পর্যায়ে উঠেছিল, সেই সন্দেশখালীতে গঙ্গাধর কয়াল, রেখা পাত্রর দুটি ভাইরাল ভিডিও এবং তার পাশাপাশি রাজ্যপালকে কেন্দ্র করে রাজ্যপালকে কেন্দ্র করে যে অভিযোগ, কোথাও কি মনে হচ্ছে যে মানুষের যে রাজনৈতিক পারসেপশন সেখানে কোথাও ভোট যুদ্ধে প্রভাব ফেলবে?
টিএমসির গলায় সন্দেশখালির ফাঁসটা এত টাইট হয়ে বসেছিল, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শ্বাস নেওয়ার জন্য এরকম নড়াচড়া করে এই ধরনের ভিডিও ভিডিও ভাইরাল করার চেষ্টা হচ্ছে। মানুষ খালি সন্দেশখালি না, সব জায়গায় এটা অনুভব করছে। বিশেষ করে সংখ্যালঘু সমাজ, যারা সবচেয়ে বেশি ভোট দিয়েছেন টিএমসিকে, সিপিএম, কংগ্রেস, সিপিএম, টিএমসি তিনবার ক্ষমতা এনেছেন, তারা সবচেয়ে বেশি অবহেলিত, অত্যাচারিত, তাদের উপরে কেস সবচেয়ে বেশি, তাদের শোষণ সবচেয়ে বেশি, তাদের মধ্যে হিংসা আর এই ধরনের ক্রিমিনাল যে অ্যাক্টিভিটি বেশি, আর জেলে তারা বেশি আছেন, তারাও পরিবর্তন করবেন এবারে।
আপনার প্রতিপক্ষ কৃতি আজাদ, তার বিষয়ে কি বলবেন?
সেটা সাধারণ মানুষ বলে, আমি কিছু বলি না।
সবশেষে বাকযুদ্ধ, শালীনতা সীমা অতিক্রমকে কেন্দ্র করে বারবার আপনাকে নিয়ে বিতর্ক, আপনি কি এরকমই চাচাছোলা?
আমি যেটা দেখি তার প্রতিবাদ করি, আর প্রতিবাদ কেউ চায় না, কেউ প্রতিবাদ করতে চায় না, ভয় পায়। সবার মান সম্মান, ঘর বাড়ি, ঘর সংসার আছে। দিলীপ ঘোষের কিছু নেই, জনগণ আছে। সাধারণ মানুষের অত্যাচার হলে, শোষণ হলে তার প্রতিবাদ আমি করি। সেটাকে বিতর্ক বলা হয়। বিতর্ক একশো বার হোক, কুকথা বলা হয়। কিসে কুকথা আমি জানি না, সত্য কথা বললে কুকথা যদি হয় আমি হাজারবার বলবো।
পশ্চিমবঙ্গে কি রাজনৈতিক শালীনতা সীমা ছাড়াচ্ছে?
যদি তাই হয়, যারা ক্ষমতায় এসেছে এই ধরন করে বা চলে গেছে, তাদের ভাবা উচিত। আমরা চাইছি এর পরিবর্তন হোক।
কি বলবেন সাধারণ মানুষকে এবং আপনার লোকসভা কেন্দ্রের যারা মানুষজন তাদেরকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ খুবই সচেতন, সব দেখছেন। আমি বলবো নির্বাচন দেশের ভবিষ্যতের জন্য, আপনার ভবিষ্যতের জন্য, দেশের কথা ভেবে ভোট দিন, আর অবশ্যই ভোট দিন।
শেষ প্রশ্ন, লোকসভা ভোটে যদি এবারে বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ থাকতেন তাহলে কি খেলাটা একটু অন্যরকম হতো?
কি থাকলে কি হতো সেটা জানি না, আমি ছিলাম, পার্টি বেড়েছে, সেটাকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব বাকিরা নিয়েছেন, আর সেটাও হবে।
খড়গপুর থেকে এবারে বর্ধমান দুর্গাপুরে আপনার কি একটু চাপ বাড়লো?
আমার উপর চাপ থাকে না, অন্যের উপরে আমার চাপ থাকে। সেই চাপে দেখছেন তো সব টালামাটাল হয়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ। ক্যামেরায় অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, বর্ধমান, image bengal.